অনেকের দেখা যায় যে খাবার পরে সুগার লেভেলটা খুব বেড়ে যাচ্ছে, সুগার স্পাইকিং হচ্ছে, কিছুতেই কন্ট্রোল হচ্ছে না ওষুধ টষুধ বাড়িয়ে টাড়িয়ে। তারা একটা জিনিস করতে পারেন, তারা খাবার পরে দশ থেকে পনেরো মিনিট ওয়াক করতে পারেন। গরমকালে একটু অসুবিধা হলেও হতে পারে এই ক্ষেত্রে, কিন্তু এটা দেখা যাচ্ছে একটা গেম চেঞ্জার। কি হয়, ওয়াকিংয়ের সময় সুগার স্পাইকিং তো আটকে যায়, মানে রক্তে শর্করা লেভেলটা হঠাৎ করে বেড়ে যাওয়াটা তো আটকে যায়, তার সাথে বডির ইনসুলিন রেজিস্ট্যান্সটা অনেকটা কমে যায়, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ার জন্য সুগার লেভেলটা অনেক ভালো করে কন্ট্রোল হয়। ফলে এটা একটা ভালো অভ্যাসের মতো, এবং কোনো ইনস্ট্রুমেন্ট লাগছে না, কোনো ওষুধ লাগছে না, কোনো খরচ হচ্ছে না, জাস্ট ওয়াক করে আপনি আপনার সুগার লেভেলটা খাবার পরে কন্ট্রোল করতে পারেন। অনেকের ক্ষেত্রে এরকম হয় যে অনেকগুলো ওষুধ খাচ্ছেন, ইনসুলিন নিচ্ছেন, হয়তো তাও খাবার পরে পিপি ব্লাড সুগার যেটা বলা হয়, পোস্ট প্র্যান্ডিয়াল ব্লাড সুগার, সেটা কন্ট্রোল হচ্ছে না। তো এই ক্ষেত্রে দেখা যায় যে হাঁটা যারা করেন খাবার পর একটা নির্দিষ্ট সময়, এবং সেটা যদি নিয়মিত ফলো করেন, তাহলে দেখা যায় যে সুগার লেভেলটা কম থাকছে এবং তাতে পেশেন্টের অনেক জটিলতা আটকে যাচ্ছে। ভালো থাকবেন।